প্যান্ট কিনেন নাই, আজকে কিনবেন একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট শুধুমাত্র কিন্তু একশো বিশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন।
মাত্র একশো ষাট নাকি? মাত্র পঞ্চাশ। রং উঠে যাবে নাকি?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
সুন্দর একটা স্টাইলিশ একটা গেঞ্জি, এটা পাবেন যেটা আপনি চাকরি করে পারবেন না।
আর
চাই করে পঞ্চাশ হাজার টাকা, আমি দিব একশো বিশ টাকা কালেকশন পাবেন কিন্তু মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র সব পিস দিলে কিন্তু প্যান্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা হবে।
পঞ্চাশ টাকা। ও আচ্ছা আচ্ছা,
হাফ হাতা ফুল হাতা যেটা নেন পাবেন কিন্তু মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
একটা ভালো লাভে একটা বিজনেসের সন্ধান দেন, তাদের জন্য কিন্তু একটা সন্ধান নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু সত্তর টাকা। মিনিমাম একশো পিস নিলে প্রোডাক্ট গুলো আজকে পানির দামে পাবেন। হিট কালেকশন গুলো পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা।
আরে অপূর্ব কলা কাটা আছে।
নেবেন এটা পাবেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন একটা কি সুন্দর একটা স্টাইলিশ একটা প্যান্ট ভাই, এটা একদম ডিজাইন হবে মাত্র কিন্তু সত্তর টাকা।
এই আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো কি সিরা নাকি? এগুলো সিরা নাকি? এটা সাইজ আছে না? সাইজ
গ্যারান্টি পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা। নেবেন এটাও পঞ্চাশ, যেটা নেবেন ওটা পাবেন কিন্তু মাত্র, আপনি এই ব্যবসাটা করতে পারবেন মাস ইনকাম। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, ব্যাশ কালারের ভিতরে শার্ট কি এগুলো ডিসপ্লে করা নাকি আপু?
পাঁচশো টাকা শার্ট পাবেন মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
এগুলো আপু আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, এইটা ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
আপু ভালো আছেন আপু? আজকে কি দাম কাটেছেন আপু?
একশো বিশ, একশো বিশ, জীবনে কিন্তু একশো বিশ টাকাটা প্যান্ট কিনেন নাই, আজকে কিনবেন একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করবেন, লাভের উপরে লাভের বিজনেস।
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ,
দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
লাভের উপরে লাভ, তাই তো আপু? এদিকে কি কালেকশন?
এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
এদিকে কি কালেকশন?
দেখেন হিউজ পরিমাণে কালেকশন পাবেন কিন্তু মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র গোডাউন খালি করা অফার।
পঞ্চাশ টাকা। এই দেখেন ডিসপ্লে পঞ্চাশ টাকা।
দেখেন এখানে হাজার হাজার প্যান্ট থেকে প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া, যেখান থেকে খুশি ওখান থেকে নেবেন মাত্র একশো বিশ। তারপরে ভাইয়া ভাই এগুলো প্যান্টের কালেকশন, যে নেবেন দুইশো পিস তার জন্য ফ্রি দিব দশ পিস, মাত্র কিন্তু একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
এদিকে কি কালেকশন? এদিকে কি কালেকশন? এদিকে প্যান্টের কালেকশন দুশো পিস নিলে দশ পিস ফ্রি।
জি ভাইয়া, শুধুমাত্র একশো বিশ টাকা প্যান্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কোথায় আপু?
ঢাকা সদর থেকে নদী পাড়াবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আপু, কয়েকটা প্রোডাক্ট দেখান। এই এই দেখেন কোন।
এই যে ভাইয়া প্যান্ট দেখেন কি প্যান্ট দেবো একশো বিশ টাকা। যারা নাকি বেকার আছেন, কম পুঁজিতে অধিক লাভের বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু প্যান্ট নিয়ে বিজনেসটা করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
এই প্যান্ট বিক্রি করে মাসে আয় করেন পঞ্চাশ ষাট হাজার টাকা, যারা নাকি আপনি চাকরি করে পারবেন না। বিদেশ যাওয়া দরকার নেই, বাংলাদেশে বসে প্যান্টের ব্যবসা করেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এই যে এগুলো রং কেমন? রং কেমন? একশো বিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ও মাশাআল্লাহ, একদম ওয়াও ওয়াও।
জি ভাই, এই যে ব্যাক পার্ট দেখেন, জাস্ট কিন্তু ওয়াও ওয়াও কালেকশন ভাইয়া। জি ভাই, একেবারে স্টিচ, ফুল স্টিচ একটা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা, সাইজ আছে না? সাইজ আছে না?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট মানে।
একশো পিস দিলে কিন্তু প্যান্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
ও রে আল্লাহ,
যারা নাকি বেকার আছেন, ঈদ শেষ, এখন কি করবেন, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারতেছেন।
হ্যাঁ, কত টাকা হলে ব্যবসা করতে পারবে?
মাত্র পাঁচ ছ হাজার টাকা কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন, মাস ইনকাম করবেন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো কি সিরা নাকি?
জি ভাই, এই যে দেখেন একটা কি সুন্দর একটা স্টাইলিশ একটা প্যান্ট ভাই, এটা একদম ডিজাইন, এই ডিজাইনের প্যান্টটা পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
এগুলো সিরা নাকি? ডিজাইন স্টাইলে মাত্র একশো বিশ টাকা করে।
এই ব্লু জিন্সটা দেখেন এটা কত সুন্দর, এটা পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা।
এই যে দেখেন আরেকটা, একশো বিশ টাকা।
এই যে দেখেন আরেকটা কালারের প্যান্ট, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, ব্যাশ কালারের ভিতরে একশো বিশ টাকা।
এগুলো নিয়ে কিন্তু আপনি ঘুরে ঘুরে সেল করতে পারবেন, শপিং মলের সামনে বসে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ চারশো টাকা, এটা তিন গুণ লাভ।
একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, লাভের উপর লাভের বিজনেস। জি ভাইয়া, কাপড় কিন্তু পচে না, তার মানে কি আপনি সারা বছর কিন্তু এটা নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এগুলো কি ষাট নাকি?
এই যে ভাইয়া দেখেন আরো শার্টের কালেকশন দেখেন, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
চার পাঁচশো টাকা শার্ট পাবেন মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
ষাট কি ষাট কি এগুলো ডিসপ্লে করা নাকি আপু? এগুলো
জি ভাইয়া, এই টাইপের শার্ট গুলো পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায় আমাদের।
এগুলো তো বান্ডিল বান্ডিল রয়েছে, তাই তো?
জি ভাই, আপনি দেখে শুনে বেছে বেছে নিতে পারবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
শার্টের সাইজ আছে না আপু? সাইজ আছে না?
জি ভাইয়া, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
সাইজ আচ্ছা আচ্ছা,
হাফ হাতা ফুল হাতা যেটা নেন পাবেন কিন্তু মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর শার্টের কালেকশন, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখুন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা নেবেন এটাও পঞ্চাশ, যেটা নেবেন ওটা পাবেন কিন্তু মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন শার্ট, এগুলো পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা দেখেন। হ্যাঁ, পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো রং উঠে যাবে নাকি?
পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিজনেস কিন্তু আমাদের দুই দুই দিনের জন্য আমরা অনেক মানে যুগ যুগ ধরে বিজনেস করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
মাত্র পঞ্চাশ টাকা শার্ট দিব শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা রিকোয়েস্ট করছেন আপু আমার পুঁজি কম, ভালো লাভে একটা বিজনেসের সন্ধান দেন, তাদের জন্য কিন্তু একটা সন্ধান নিয়ে আসছি ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা ফুল হাতা, তাই তো?
এই শার্টটা নেবেন এটা পঞ্চাশ, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। জি ভাইয়া, ফুল হাতা হাফ হাতা যেটাই নেন শার্ট পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, সর্বনিম্ন কত টাকা আসলে নিতে পারবে?
পঞ্চাশ টাকা কিন্তু ভাইয়া পাঁচ ছ হাজার টাকা সবাইকে মিলিয়ে চাইলে কিন্তু আপনি পাঁচ ছ হাজার টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
চৌষট্টি জেলায় কুরিয়ার করবেন তো?
অবশ্যই ভাইয়া, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি যদি জাস্ট স্ক্রিনে নাম্বার কল দিবেন, যোগাযোগ করবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবেন। আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলো পাবেন কিন্তু পাঁচ পাঁচ ছয়শো টাকার গেঞ্জি গুলো পাবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, হুম, মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন?
দেখেন কি সুন্দর একটা স্টাইলিশ একটা গেঞ্জি, এটা পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। দেখে শুনে নিবেন, বেছে নিবেন।
এগুলো কি স্টিচ নাকি? স্টিচ নাকি?
ফুল স্টিচ ভাইয়া, আর অনেক সফট, মানে গরমে আপনি ধুমায় সেল করতে পারবেন।
ফুল স্টিচ, একদম সফট।
যে একটা গরম পড়ছে, গরমে কিন্তু ধুমায় সেল করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে।
কলাওয়ালা গেঞ্জি নেবেন, এটা পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
কলা কাটা আছে, এই যে দেখছেন,
পাঁচ ছয়শো টাকার গেঞ্জি গুলো পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
হ্যাঁ
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে, মিনিমাম একশো পিস নিতে হবে। এই গেঞ্জি বিক্রি করে কিন্তু আপনি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ,
এখন ভাবতেছেন কিভাবে, আমি দিব পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করবেন তিনশো টাকা, লাভের উপরে লাভের বিজনেস।
তিনশো টাকা, আড়াইশো দিন তিনশো টাকা, তাই তো?
জি ভাই, এই যে দেখেন আরেকটা দেখেন কত সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এই দেখেন স্টেপের ভিতরে।
জি ভাই, এটা পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই যে কত? পঞ্চাশ টাকা, তো পকেট আছে, তাই তো?
জি ভাইয়া, এই দেখেন আমাদের কাছে কিন্তু আরো লেডিস আইটেম বোরকা কালেকশন আছে, ওয়ান পিস আছে, পাবেন কিন্তু মাত্র কিন্তু সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরকার কালেকশন আছে। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর একটা স্টাইলিশ একটা বোরকা, এই এগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু সত্তর টাকায় ভাইয়া।
এই দেখুন দুবাই সেটিং এটা মাত্র সত্তর টাকা দেখেন।
এই স্টোরের মধ্যে নিতে যাচ্ছেন, এই কালার কালার দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে, মাত্র কিন্তু সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সাইজ আছে না? সাইজ সাইজ আছে তো?
বারোশো টাকার বোরকা সত্তর টাকা। জি ভাইয়া, মানে আপনি ফ্রি সাইজেরও নিতে পারবেন, সাইজ চাইলেও নিতে পারবেন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, সাইজ চাইলে।
এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু ইরানি বোরকা, এটা পাবেন কিন্তু জি ভাইয়া মাত্র কিন্তু সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ইরানি বোরকা। হ্যাঁ,
মিনিমাম একশো পিস নিলে প্রোডাক্ট গুলো আজকে পানির দামে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, একশো বিশ।
এই দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান্ট, এখান থেকে প্যান্ট নিলে পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
এইটা খুলে দেখান, দেখো এইটা একশো বিশ, একটা খুলে দেখান, একটা খুলে দেখান, এটা খুলে দেখান, এটা খুলে দেখান।
জি ভাইয়া, আপনি কোনটা দেখবেন বলেন, আপনি যেটা বলবেন আমি এটাই দেখাবো। জি ভাই, আপনি কিন্তু এইভাবে এসে দেখে খুলে বসে নিতে পারবেন।
এটা তো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো?
জি ভাই, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকায় ভাইয়া।
হুম হুম, মাত্র একশো বিশ টাকা। দেখেন এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, একদম পেটি পেটি পেটি।
ভাই কালেকশনের শেষ নেই, আপনি চাইলে আমাদের কাছ থেকে যদি লক্ষ টাকার প্রোডাক্ট চান, আমরা কিন্তু দিতে পারবো। আমাদের জি ভাইয়া, সব মানে প্যানের জগৎ থেকে প্যান দেবো, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট পাবেন মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
এগুলো সবই তো প্যান্ট, তাই তো? এই যে দেখছেন, মাত্র একশো বিশ বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে সবই তো প্যান্ট, তাই তো?
সব প্যান ভাই আপনি কিন্তু বেশি বেশি নিতে পারবেন।
এগুলো আচ্ছা, এগুলো তো একদম পেটে পেটে রয়েছে, তাই তো?
পেটি পেটি কালেকশন গুলো পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ।
কোনো কাস কোনো কাস্টমার যদি এরকম পেটি ধরে চাই তাও দিতে পারবেন, তাও দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো ভাই, জাস্ট আপনি অর্ডার করেন, আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব।
হুম হুম পাঠিয়ে দেবেন। এগুলো এদিকে কি কালেকশন এগুলো?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে।
এগুলো
ভাই এগুলো শার্ট গেঞ্জি কালেকশন পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
এইখান থেকে নিলেও কিন্তু পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
দেখছেন, এই যে একটা গেঞ্জি দেখেন, একদম ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে, তাই তো?
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন।
ঢাকা সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে আপু, ঠিক আছে, ভালো থাকবেন।